কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার বলেন, ভারত সরকার নতুন শিক্ষানীতিতে মাতৃভাষাকে বাড়তি গুরুত্ব দিয়েছে।
করিয়েছেন অফ এডুকেশন মাইসোরে রাজীব বাবুকে বা মহাফেজখানা।
আমি বাংলা ভাষার যেটুকু আলোচনা আপনাদের এই সেমিনারে শুনলাম, আমিও একমত পোষণ করি যে একটি জাতির ভাষা শুধু ভাষাই নয়, তার সভ্যতা এবং সংস্কৃতির চিহ্ন বহন করে। এবং এই বাঙালি জাতির ইতিহাস, সেই বাঙালি জাতির ইতিহাস এবং বাংলা ভাষার ইতিহাস, এই দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি আমার মনে হয় কোনোটাকে পৃথক করা সম্ভব নয়। ভারত সরকার সেই জন্য যে নতুন শিক্ষানীতি, অর্থাৎ যাকে জাতীয় শিক্ষানীতি দু হাজার টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ দু হাজার কুড়ি, সেই শিক্ষানীতিতে বলছে যে ত্রি ভাষার কম্বিনেশন থাকবে। অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ বা মাতৃভাষা, তার সাথে ইংরেজি এবং অপর একটি ভারতীয় ভাষা নিজের পছন্দ অনুসারে। নতুন শিক্ষানীতিতে এই প্রাবধান করা হয়েছে। এবং কোনো ছাত্রছাত্রী যদি মনে করে যে সে উচ্চশিক্ষা সে ইংরেজি সে ইংরেজিতে নেবে না, উচ্চশিক্ষায় সে ইঞ্জিনিয়ারিং করতে চায়, মেডিকেল পড়তে চায়, তাহলে সে তার মাতৃভাষাতে বাইশটি ভাষা আমাদের সংবিধান যে স্বীকৃত যে শিডিউল আছে সেই বাইশটি ভাষাতেই তার জন্য পুস্তক তৈরির কাজ হচ্ছে, বই তৈরির কাজ হচ্ছে।